হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে কোনো প্রকার বিচি ছাড়া কাঁঠাল রান্না করার সহজ রেসিপি। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিটি শুরু করতে পারি। সর্বপ্রথমে আমি বড় একটা বল নিয়েছি আর এর মাঝে অনেকগুলো পানি দিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি যে কাঁঠালগুলো আমি বেছে পরিষ্কার করে নিয়েছিলাম সেগুলো। কাঁঠালের কোষগুলো ছিল অনেক বড় বড়, আর এবার আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানির ভিতরে দিয়ে এভাবে হাত দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে, কারণ কাঁঠালে কিন্তু অনেক কষ থাকে। তো আমি সম্পূর্ণগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে চলে যাচ্ছি মশলা উপকরণগুলো রেডি করতে। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা নিয়েছি। আমি সব কিছু কিন্তু একটু বাড়িয়ে বাড়িয়ে নিয়েছি, যেহেতু আমি একটু মশলা এখান থেকে রেখে দেব এই জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু সরিষা। সরিষাগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, অনেক দিন হয়েছে, যার কারণে একটু কালারটা এমন এসেছে, তাতে কোনো অসুবিধে নেই। এবার চলে যাচ্ছি লাকড়ির চুলায়, আর চুলার জালটা অন করে দিয়ে আমি এখানে সরিষার তেল দিয়েছি তিন টেবিল চামচের মতো। আমি কিন্তু অনেক বড় একটা কাঁঠাল থেকে কিছু অংশ নিয়েছি। এছাড়াও যে মশলা উপকরণ আমি পেস্ট করেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। সেখান থেকে প্রায় চার টেবিল চামচের মতন দিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ি, এছাড়াও দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবারে সব কিছুকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, আর এই মশলাটাকে খুবই ভালো করে ভেজে নেড়ে নিতে হবে। তো আমিও ঠিক একইভাবে সুন্দর মতন ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন অনেকটা তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এখন আমি যে কাঁঠালের কোষগুলো বিচি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে আমার কড়াইটা একটু ছোট হয়ে গেছে, অবশ্যই আপনারা রান্না করতে গেলে কড়াইটা একটু বড় নেবেন, তাতে নাড়াচাড়া করতে ভীষণ ভালো হবে। তো যাই হোক, যদিও অনেক বেশি হয়ে যায়, আস্তে আস্তে কমে যাবে। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার দুই তিন মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে নিয়েছি আর আবারও এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো বাড়তি পানি অ্যাড করিনি, কারণ এই কাঁঠালের কোষ থেকে অনেক পানি ছাড়তে শুরু করবে, আর ওই পানি দিয়েই আমার রান্না কমপ্লিটও হয়ে যাবে। তো আমি এখন কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিচ্ছি, আর এইভাবে কাঁঠাল রান্না করলে বেশি সময় লাগে না। এখন আমি এখানে হাফ টেবিল চামচ থেকেও কম দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি। আমার কিন্তু মাত্র দশ মিনিটের ভিতর কাঁঠাল রান্না কমপ্লিট হয়ে গেছে প্রায়। যাই হোক, আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন, আর রান্নাটা আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খেতে ভীষণ ভীষণ মজা হয়েছে। আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।